পান্তা শব্দটি বাঙালির অতি পরিচিত একটি নাম। পান্তা ভাত গ্রামীণ বাংলার জনগোষ্ঠীর একটি জনপ্রিয় খাবার। নৈশভোজনের জন্য রান্না করা ভাত বেঁচে গেলে সংরক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখা হয়। পরের দিন এই জলে ভিজানো ভাত খাওয়া হয়, যাকে বলা হয় পান্তা ভাত। গ্রামীণ বাংলায় পান্তা ভাত সকালের খাবার হিসাবে খাওয়া হয়। সাধারণত লবণ, কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাওয়া হয়। অনেকেই আবার আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, সরিষার তেল, শুকনো মরিচ পোড়া ইত্যাদি সহযোগেও পান্তা ভাত খেয়ে থাকে। এতে স্বাদ হয়ে ওঠে দ্বিগুণ। বাঙালি চাষির কাছে পান্তা ভাত কেবল সকালের জলখাবারই নয়, বরং অনেক সময় তা দিয়ে প্রধান আহারও করা হয়। পান্তা ভাতের তরল অংশকে বলা হয় আমানি। আলাদা করে আমানি খাওয়ারও চল আছে। কাঞ্জি হলো পান্তা ভাত বা পান্তা ভাতের জল। চণ্ডীমঙ্গলে বেদপত্নী গর্ভবতী নিদরায় গরম ভাত ফেলিয়া পান্তা আর আমানি খেতে ভালো লেগেছে। 5 মাসের নিদয়া রোচে না ওদন, 6 মাসে কাঞ্জি করঞ্জ মন। বৈষ্ণবরা রাধাকৃষ্ণকে ভোগ দেন পান্তা ভাত দিয়ে পুরো জ্যৈষ্ঠ মাস জুড়ে। পান্তা ভাত, দই, চিনি, কলমি শাক ভাজা আর দুরকমের ব্যঞ্জন সহযোগে যে ভোগ দেয়া হয় তার আনুষ্ঠানিক নাম হলো পাখাল ভাত। অঞ্চলভেদে পান্তা ভাত খাওয়ারও বেশ নিয়ম রয়েছে। যেমন বাংলাদেশেই পান্তা ভাত খাওয়া হয় ঝালের সহযোগে, যেমন শুটকি মাছ ভর্তা। এছাড়াও নববর্ষের উৎসবে ঢাকা ও বাংলাদেশের অন্যান্য শহরে পান্তা ইলিশ খাওয়ার চল রয়েছে। বাংলাদেশের পান্তা ইলিশকে বাঙালির চিরাচরিত সাংস্কৃতিক খাবার হিসাবে দেখা হয়। পান্তার ইতিহাস আনুমানিক 2000 বছরেরও পুরনো। তবে ইসলামিক ঐতিহাসিকরা এটিকে মুঘল শাসকের সাথে যুক্ত করে দ্বিধাবোধ করেনি। মুঘল শাসন আমলে সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সদস্যরা মুক্ত অনুষ্ঠানের আয়োজন করতে আগত দর্শক শ্রোতা ঐতিহ্যবাহী পান্তা ভাত খেত। বিংশ শতাব্দীর শেষের দিকে শহুরে বাঙালি বাংলা নববর্ষকে ঘটা করে উদযাপন করতে শুরু করে। জানলে অবাক হবেন, ব্রিটিশ সাহেব হেস্টিংও খেয়েছিলেন আমাদের অতি পরিচিত পান্তা ভাত। সাল 1756, মুর্শিদাবাদে জাঁকিয়ে বসেছে নবাব সিরাজউদ্দৌলা। তার দাপটে ভয়ে সাহেব হেস্টিং পালিয়ে প্রাণ বাঁচে। তার নিকটতম বন্ধু কৃষ্ণকান্তের বাড়িতে এসে আশ্রয় নেয়। কি মুশকিল, সেই রাতে হেস্টিংকে কি খেতে দেবে? ঘরে ছিল পান্তা আর চিংড়ি মাছ। এখন বাংলার আইঢাই গরমে তিনি ক্ষুধার্ত ও ক্লান্ত থাকায় হেস্টিংকে কলার পাতায় তার সহযোগে ভাজা চিংড়ি, কাঁচা পেঁয়াজ পরিবেশন করা হয়। এই খাইয়া এই যাত্রায় হেস্টিংয়ের প্রাণ রক্ষা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরই বা বাদ যাবেন কেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার স্মৃতিজীবনে লিখেছিলেন, স্কুল থেকে ফিরে এলেই রবির জন্য থাকে নতুন বৌঠানের আপন হাতের প্রসাদ, আর যেদিন চিংড়ি মাছের চচ্চড়ির সঙ্গে নতুন বৌঠান নিজে মেখে দেয় পান্তা ভাত অল্প একটু লঙ্কার আভাস দিয়ে, সেদিন আর কথাই থাকে না। এভাবেই যুগের পর যুগ ধরে পান্তা খাওয়ার প্রচলন চলে আসছে। সৃষ্টি তো রয়েছে, শেষ কোথায় হবে তা আদৌ কেউ জানে না। অঞ্চলভেদে নাম ভিন্ন হলেও স্বাদ এই ভারতবর্ষের মানুষের মুখে লেগে থাকবে, যা কখনো ভুলিবার নয়। এক সময় যে ধনী গরিব উভয়ই পান্তা খেত। কোথাও এর নাম পান্তা ভাত, কোথাও বা পানি ভাত, কোথাও বা পাখালা, কোথাও বা কাঞ্জি। নাম ভিন্ন হতে পারে, তবে স্বাদ অতুলনীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনিও কি পান্তা ভাত খেতে পছন্দ করেন কি না।